ভাই এগুলা 350 টাকা ভাই, মাথা ঠিক আছে তো ভাই?
এক্স্যাক্টলি 100% হচ্ছে 350 টাকা ভিউয়ার্স।
ফুল ইনটেক প্যান্ট দেখ, কিভাবে পসিবল ভাই? ভাই এই প্যান্ট 350
এটা কমর হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত পাবেন। একমাত্র চপার্সের অরিজিনাল এক্সপোর্টেড প্যান্ট সুপারে আমার কাছে 350 টাকা পেয়ে যাবেন।
কিভাবে সম্ভব ভাই এই প্যান্ট 350 টাকায়?
এই যে আমি দিচ্ছি because
350 ভাই, এগুলো তো 700 টাকাও দেয় না মার্কেটে ভাই।
yes 350। আগের ভিডিওতে ছিল আমি 700 টাকা।
এই সব প্যান্ট ফুল ইনটেক প্যান্ট আপনি 350 টাকা করে দিয়ে দিচ্ছেন,
এই যে dear viewers, it's unbelievable but it's real.
আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ভাই।
It's 100% original, 100% export হতে হবে।
George,
এই যে কোড নাম্বার সহ। এটার প্রাইস 350 টাকা।
এইটার প্রাইস 350 টাকা,
ইয়েস, এটার প্রাইসও 350 টাকা থাকবে। যারা আগে আমাকে নক দিবে আমি তাদেরকে দিব। এগুলো অ্যাভেলেবেল 100%।
অরিজিনাল তাহেরি ব্র্যান্ডের।
এটাকে নিট ডেনিম ডুয়েল কাট কাপড় বলে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো এসএ লাইফস্টাইলে। এসএ লাইফস্টাইল থেকে আমাদের সাথে আছেন শপের ওনার সেলিম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর কিন্তু আসলাম ভাই, ধামাকা দিতে হবে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি, সুস্থ আছি। আমার একটা বিগ সার্জারি হয়েছে, এই জন্য আমি আবার সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা বিগ অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেটাকে অনেকে ধামাকা অফার বলে। আমি বলবো 70% ডিসকাউন্টে অফার। সো দেরি না করে চলি।
70% ডিসকাউন্ট
এক্স্যাক্টলি, এই যে 350 টাকা।
ভাই, এগুলো 350
ইয়েস, এই যে।
কি বলতেছেন ভাই, মাথা টাথা ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আজকে একটা লাকি অফার নিয়ে আসছি, 3 পিস প্যান্ট 1050 টাকার। সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new super market level 3, shop number 227, shop name SR life style level 3। Thank you ভাই, আমি শুরু করতে চাই। দেখেন আপনারা ভাইয়া, আমার এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 350 টাকায়। জি ভিউয়ার্স, এই শপে একমাত্র চপার্সের অরিজিনাল এক্সপোর্টেড প্যান্ট এই সুপারে আমার কাছে 350 টাকা পেয়ে যাবেন।
ভাই? এই ধরনের original pant 350-এ?
Yes, 100% I guarantee, 100%। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসেন, আমি রিয়েল এক্সপোর্ট কার্ড প্যান্ট দিচ্ছি আপনাকে, 350 টাকা। আপনি বলতে পারেন এই প্রাইসে কিভাবে দিচ্ছি, এটা আমার স্টক মানে বিক্রির পরে রডটা রয়ে গেছে, সো নষ্ট না করে আপনাকে দিলে নেক্সট টাইম আবার আপনিও নিতে আসবেন আমার কাছে। Thank you. এটার প্রাইস 350 টাকা ভিউয়ার্স। এই যে ভাইয়া,
350 ভাই, এগুলো তো 700 টাকাও দেয় না মার্কেটে ভাই।
ইয়েস 350। আগের ভিডিওতে ছিল আমি 700 টাকা শপে সেল করছি, কিন্তু আমি একটা অফার দিয়ে অ্যাভারেজ করে সেল করব।
আচ্ছা
মিনিমাম 3 পিস প্যান্ট আপনাকে নিতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1000 টাকা, 1050 টাকা। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদেরকে দিয়ে দিবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new super market level 3, shop number 227, S life style.
ভাই, এই সব প্যান্ট ফুল ইনটেক প্যান্ট আপনি 350 টাকা করে দিয়ে দিচ্ছেন,
এই যে dear viewers, it's unbelievable but it's real.
আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ভাই।
এটা বাস্তব।
এটা প্রাইস অনলি 350 টাকা, অনলি এসএল লাইফ স্টাইলে ভাইয়া।
কিভাবে সম্ভব ভাই এই প্যান্ট 350 টাকায়?
এই যে আমি দিচ্ছি because আমি কয়েক রয়েছি বিধায় আমি দিচ্ছি, আমার লভ্যাংশ এগুলো।
আচ্ছা,
সুফিয়ান, এই যে চপার্সের আরেকটা ডিপ মডেল, এটা রিয়েল জাপানিজ ব্র্যান্ড চপার্সের, এটা প্রাইস 350 টাকা। অসাধারণ ভাইয়া। এই যে এটা ডফের, এটার প্রাইস 350 টাকা। আপনারা যারা নেবেন কাইন্ডলি আমাকে স্ক্রিনশট করে দিয়ে দিবেন।
খুব সুন্দর
আর লাকি অফার, যারা আগে দিবেন তারাই পাবেন, যেহেতু সাইজ ভাঙা মাল। সো যেমন এটা হয়তো সর্বোচ্চ 30 পিস বা 20 পিস আছে, এক ঘন্টার সেলের ব্যাপার। সো আপনারা যারা আগে অফার করবেন তারাই পাবেন। Thank you. এটা প্রাইস হচ্ছে 350 টাকা। এটার প্রাইস 350 টাকা। মাথা নষ্ট করা অফার,
ভাই, এগুলা 350 টাকা ভাই, মাথা ঠিক আছে তো ভাই?
এক্স্যাক্টলি 100%।
ফুল ইনটেক প্যান্ট দেখেন, ফুল ইনটেক,
হ্যাঁ, আপনারা আমি আপনাকে বলি, এই মালটা হাইস্ট আসছে হয়তো 10-12 পিস এখন এক্স্যাক্টলি ওই এই জন্য সোজা, একেবারে সোজা বাংলা অ্যান্সার, আপনি আগে দিবেন আপনি আগে পাবেন।
যে আগে নিতে পারবে, সোজা কথা।
এটা হচ্ছে জর্জের, yes 100% original, 100% export হতে হবে।
George, original George,
এই যে কোড নাম্বার সহ জর্জের, এটা প্রাইস হচ্ছে 350 টাকা। ভিউয়ার্স, আপনারা আমাকে যারা অর্ডার করবেন, এটার প্রাইস 350 টাকা।
এইটার প্রাইস 350 টাকা।
ইয়েস, এটার প্রাইসও 350 টাকা থাকবে। এটা ডেপথের আরেকটা কালার আছে, এটার প্রাইস থাকবে 350 টাকা।
দেখেন প্যান্ট দেখেন ভাই, কালার যাবে নাকি
100% আপনি 1-2 বছর ইউজ করবেন। আমি তো সেল করতেছি, আর আমার এরকম কমপ্লেন নেই। আর কমপ্লেন যুক্ত প্রোডাক্ট গুলো আমি সেল করি না, এটা আপনিও জানেন। আর যেগুলো একটু বেশি দিতে হবে ভিডিওতে, আমি এটা আগে সব করি। এই যে
ভাই এই প্যান্ট 350?
এটা কিন্তু অনেকগুলো কপি রয়ে গেছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কপি আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 350 টাকা ভিউয়ার্স।
দেওয়া যাবে। হ্যাঁ, কিভাবে পসিবল ভাই?
আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনেছি, আমার লভ্যাংশটা রয়ে গেছে, আমি যার কারণে দিয়ে দিচ্ছি ভাই। এটা 350 টাকা। এই যে ধামাকা অফার 350 টাকা।
ওকে, খুব সুন্দর প্যান্ট
আর সর্বপ্রথম যেটা আমি বলতে চাই, এটা এক পিস প্যান্টই আছে ভাই, I am sorry.
ভাই, এই প্যান্ট 350, মাথা নষ্ট প্যান্ট ভাই।
এটা হচ্ছে, এটা কমর হচ্ছে 32।
আচ্ছা,
আপনারা যারা 3 পিস নেবেন, ফার্স্ট যে কাস্টমারটা আমাকে অর্ডার দিবে এটা তার জন্য। সেকেন্ড কোনো কাস্টমার আমাকে দিলে আমি দিতে পারবো না, কারণ আমি 1000 পিস প্রোডাক্টের ভিতরে এটা এক পিস পাইছি ভাইয়া। হ্যাঁ, সো ভিউয়ার্স, আমি যে আরেকটা 350 টাকার যেটা একটা ইম্পর্টেন্সি, এই মালগুলো কিন্তু সব শেষ।
শেষ না, ওই একটা টিকটক ভাইরাল হয়েছিল,
thank you Sufian আপনাকে। আর কাস্টমার, হ্যাঁ, কাস্টমার গুলোকে আমাকে অনেক রেসপন্স করেছে, thank you so much. আজকে আবার এটা আসছে, শুধু একটা কালার পাইছি ভাইয়া।
আসছে এক কালার, একটাই কালার আছে।
হ্যাঁ সরি, চারটা কালার একটা কালার পেয়েছি, 350 টাকা।
কয় পিস আছে এটা?
এটা মাল আছে, এই যে বস্তাটা পুরো, এই যে, হ্যাঁ অনেক, এই যে পুরো ফুল এটা এই কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ান্টিটি আছে ভাই, কোয়ান্টিটি আছে, ভালো কোয়ান্টিটি আছে।
ভিউয়ার্স, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 350 টাকা। আপনারা যারা নেবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি এখন 500 টাকার কিছু প্যান্ট দেখাবো আপনাকে, ভিডিওটা শর্ট করব। এটা প্রাইস হচ্ছে 500 টাকা। এটা নিট ডেনিমের ডার্টি, এটাকে ডার্টি ওয়াশ বলে। ওকে, এই যে এটা নিট ডেনিম,
হুম,
আপনি যারা নিবেন আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি পাঠিয়ে দেবো। এটার প্রাইস 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
আনবিলিভেবল, তাই না? ফুল বান্ডিল মাল আছে, সম্ভব সম্ভব, ফুল বান্ডিল, আলহামদুলিল্লাহ ফুল বান্ডিল মাল আছে।
আনবিলিভেবল, অসম্ভব ভাই, আজকের ভিডিওতে ভাই আপনি ফাটায় ফেলতেছেন ভাই।
আপনারা যারা হোলসেল নিতে চান 500 টাকাই পড়বে। যদি নিতে চান নক দিন, এটা 1000 টাকা নর্মালি সেল করবেন। এটার প্রাইস 350 টাকা।
আচ্ছা, খুব সুন্দর ফর্মাল প্যান্ট ভাই, খুব সুন্দর ফর্মাল, গেটআপটাও সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। ইয়েস, ফর্মাল, এটা প্রাইস 350 টাকা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, আমি এগুলো অনেক সেল করছি রমজান মাসে। নতুন এক বান্ডিল মাল আসছে, যারা আগে আমাকে নক দিবে আমি তাদেরকে দিব। এগুলো অ্যাভেলেবেল, 500 টাকার প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল পাবেন, যেহেতু এটা আজকে মাল ঢুকছে। হ্যাঁ, এই যে এটার প্রাইস 500 টাকা, অ্যাশ কালারের, এগুলো এক্সপোর্টেড। এটা জ্যাক এন্ড জোন্সের, এটার একটা মাল আসছে, আমি দেখাচ্ছি। এটা দানা কাপড়ের, এটার প্রাইসও 500 টাকা।
আচ্ছা, খুব সুন্দর,
ঠিক আছে ভাইয়া। আর একটা মজার বিষয় হচ্ছে, আমি একটা ব্ল্যাক প্যান্ট দেখাতে চাচ্ছি, অনেকবার দেখাতে পারিনি। এই যে এটার প্রাইস হচ্ছে 500 টাকা। আমার কাছে স্টকে এটা প্যান্ট আছে প্রায় 1000 পিস, অল 100%।
অরিজিনাল তাহেরি ব্র্যান্ডের।
এটাকে নিট ডেনিম ডুয়েল কাট কাপড় বলে, ঠিক আছে?
হুম
আপনি রাফ এন্ড টপ ইউজ করবেন, আর কালারের ক্ষেত্রে ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন। এই প্যান্টের প্রাইস হচ্ছে 500 টাকা। প্যান্টটা খুবই সুন্দর, চমৎকার, শেপটা দেখেন।
হুম
Thank you. Jack and Jones সর্বশেষ দেখাবো। এটার yes, এটার প্রাইস 500 টাকা।
Original Jack and Jones,
এই যে শেপটা দেখেন।
Jack and Jones, হ্যাঁ সুন্দর শেপ।
জি ভাই, এটার প্রাইস 500 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, সর্বশেষ দুইটা আইটেম দেখাবো। একটা হচ্ছে রকিসের প্যান্ট, এই যে এটা কমর হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত পাবেন। এটার প্রাইস 850 টাকা। এই যে ডলে পরিয়ে রেখেছি, জাস্ট ওয়ান মোর, 850 টাকা।
850। ওকে,
850 টাকার ভিতরে আমি আরেকটা প্যান্ট দেখাবো, সেটা হচ্ছে রকিসের ব্ল্যাকটা।
রকিসের ব্ল্যাক কালার।
ইয়েস, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। সো ভিউয়ার্স, thank you আপনাদের আমাকে অনেক সময় দেওয়ার জন্য। আর যেটা মূল কথা, আগের ভিডিওতে আমার যে কাস্টমারগুলো ছিল সবাই আমাকে অনেক লাভ রেসপেক্ট করেছে। আমি আবারও আপনাদের কাছে শুভকামনা থাকবে যাতে আমার প্যান্টগুলো আপনাদেরকে যথার্থভাবে দিতে পারি। তবে এক্সট্রিমলি সরি, কিছু কিছু প্যান্ট আসছে হয়তো 10 পিস, 5 পিস বা 20 পিস, দেখা গেল একজন নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে এক্সট্রিমলি সরি ভাই, আপনাকে লাইভে রেখে আপনার প্যান্ট দেওয়া হবে।
তবে আমার তরফ থেকে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো যে একজন যদি নিতে চায় তাহলে দিয়েন না, 2 4 5 জনকে যাতে ভাগ করে দিতে পারেন,
আমি হ্যাঁ, আসলে বরাবর হোলসেল দিলে কি হয়, প্যান্টগুলো একজনে নিয়ে নেয়। আমি এবার চেষ্টা করবো এবারে সবাইকে দেওয়ার জন্য।
একটু ভাগ করে দেওয়ার চেষ্টা করবেন,
তবে কাইন্ডলি ফার্স্ট যে কাস্টমার গুলো আমাকে কল করবে, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন একটু ভাইয়া, হ্যাঁ যেমন এই প্যান্টটা আমি 350 টাকায় দিয়েছি, আমাকে আসলে 350 কিনা, No, 500 plus already it's my costing price.
তারাই পাবে। সোজা কথা, সোজা কথা হচ্ছে সবার আগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। হুম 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 আচ্ছা,
But এই যে এটা আমার লভ্যাংশ, সর্বশেষ আমার এটা লভ্যাংশ, আমি অনেক সেল করছি, ও দিক থেকে এটা আমি লাভবান হব।
আপনি তো এগুলো সেল করছেন আগে,
আপনাকে 1050 টাকা দিলে আমার স্টকটা খালি হবে।
খালি হবে।
যেমন এটা আমার এই যে এক বান্ডিল, এক্স্যাক্টলি এক বান্ডিল, এই যে এখানে এক বান্ডিল, আর এই যে এক বান্ডিল, তিন বান্ডিল মাল,
এটা কিন্তু এই যে এক বান্ডিলই আছে। মানে 318 পিস আছে, 18 জন পাবে, 3 8 24, 24 জন পাবে, সোজা কথা
324 পিস, 24 পিস সর্বোচ্চ 24 জন পাবে, তাও আবার এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ সুফিয়ান, ভিডিওটা কি আজকে আপনি করবেন, অনলাইন ভাইরাল করবেন? আজকে অনলাইনে দিবেন?
কালকে ভাই, কালকে।
আচ্ছা সুফিয়ান কালকে ভিডিওটা আপলোড দিবে, আপনারা রেডি থাকবেন আমার ভিডিওটা দেখার জন্য।
আর খুব দ্রুত নক দিয়ে দিবেন।
Thank you.